আজ এই সবেমাত্র 2025 সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের ভূগোল পরীক্ষা সমাপ্ত হলো। তোমরা ভূগোল পরীক্ষার উত্তরগুলো নির্মূলভাবে দ্রুত দেখে নাও। এমসিকিউ, তারপরে বিবৃতি আছে, সত্য মিথ্যা আছে, এক কথায় উত্তর, সবকটি প্রশ্নের উত্তর দ্রুত তোমরা আমার এই চ্যানেল থেকে দেখে নাও। ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারা এটা পেয়ে অনেক উপকৃত হয়। আর অবশ্যই তোমরা জানিও যে কে কত পাচ্ছ, কার কত হচ্ছে শর্টে, অবশ্যই তোমরা কমেন্টে জানিও। শুরু করছি আজকে তোমাদের 2025 সালে ভূগোলের পরীক্ষার প্রশ্নপত্রের উত্তর। একের দাগ কী বলছে, নিম্নলিখিত প্রশ্নগুলি থেকে সঠিক উত্তর বেছে নিতে হবে। তোমাদের 14টি এমসিকিউ থাকবে, 14টি উত্তর করতে হবে। এখানে একের দাগের উত্তর কী বলছে, নিম্নলিখিতগুলির মধ্যে মিলেট শস্য চিহ্নিত করতে হবে। এখানে উত্তর হবে ক রাগি। জোয়ার, বাজরা, রাগিকে কিন্তু মিলেট বলা হয়, তোমরা সবাই জানো। আর কার কত নম্বর আছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তারপরে আসবো পরের প্রশ্ন দুইয়ের দাগ কী বলছে, ভারতের প্রথম কাপড়ের কল স্থাপিত হয় কোথায়? উত্তর গ ঘুষুড়ি, কলকাতার ঘুষুড়িতে। তোমরা উত্তরগুলো দ্রুত মিলিয়ে নাও আর কার কত হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। পরের প্রশ্ন আসবো তিনের দাগ, কলকাতা দিল্লিকে সংযোগকারী জাতীয় সড়কপথটি হলো? উত্তর হবে ক NH 2। তারপরে চারের দাগ, ভারতের উপগ্রহ চিত্র প্রকাশ করে? উত্তর হলো খ ISRO। তোমরা উত্তরগুলো একটু দ্রুত লিখে নাও আর তোমরা দেখে নাও কার কত হচ্ছে। পাঁচের দাগের বর্ষাকালে ভরা কোটালের সময় সমুদ্রের জল প্রবল বেগে নদীর মোহনা দিয়ে ভিতরে প্রবেশ করে, তাকে কী বলে? উত্তর ঘ বানডাকা। তারপরে ছয়ের দাগ, নিম্নলিখিতগুলির মধ্যে পরিবেশ সর্বাধিক ক্ষতিকারক দূষক হলো? উত্তর ক পলিথিন। সাতের দাগ, আয়তন অনুসারে ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো? উত্তর গ লাক্ষাদ্বীপ। আটের দাগ, দিহং, দিবং ও লোহিত নদীর মিলিত প্রবাহের নাম কি? উত্তর হলো খ ব্রহ্মপুত্র। তারপরে আটের দাগ গেল। নয়ের দাগ, হিমালয়ের একটি সরলবর্গীয় উদ্ভিদের উদাহরণ হলো? উত্তর হবে ঘ পাইন। তোমরা অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো আর কমেন্টে জানাও তোমরা কত পাচ্ছ। দশের দাগ, যে প্রাকৃতিক প্রক্রিয়ায় মাটি ও শিলাস্তরের কি বলছে অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে তাকে কি বলে? উত্তর হবে গ পুঞ্জিত ক্ষয়। তারপরে 11-র দাগ, পাখির পায়ের মতো বদ্বীপ দেখা যায় যে নদীর মোহনায়? উত্তর হলো ক মিসিসিপি মিসৌরি। তারপরে 12-র দাগ, দক্ষিণ গোলার্ধের সমুদ্র স্রোত বাম দিকে বিক্ষিপ্ত হয় কারণ? উত্তর হবে ক পৃথিবীর আবর্তন। তারপরে 13-র দাগ, অধঃক্ষেপণের একটি উদাহরণ। এখানে উত্তর হবে, এখানে কিন্তু দুটো উত্তর করা যাবে, এখানে খ স্লিট আর ক শিশির দুটোই কিন্তু অধঃক্ষেপণের উদাহরণ, তাই তোমরা এই দুটো থেকে যেটা করবে সেটাই কিন্তু সঠিক অ্যান্সার। শিশির এবং স্লিট দুটোই সঠিক অ্যান্সার।
তারপরে আসবো 14 দাগ, ক্যারিয়ান সাগরে সৃষ্ট ঘূর্ণবাত বলা হয়, উত্তর হবে ঘ হ্যারিকেন। তোমরা অবশ্যই উত্তরগুলো তোমরা কমেন্টে জানাও কার কথা হচ্ছে, আর এর পরের ভিডিওয় আমি নিয়ে আসবো তোমাদের সম্পূর্ণ উত্তরগুলো নিয়ে, যে এমসিকিউ আছে, এমসিকিউতে উত্তরগুলো বলে দিচ্ছি, আর বাকি উত্তরগুলো আমি পরের ভিডিও নিয়ে আসবো। তোমরা এমসিকিউতে কত হচ্ছে 14-এর ভেতরে অবশ্যই তোমরা জানিও। এরপরে আসছি বিভাগ খ থেকে দুয়ের দাগ সত্য বা শুদ্ধ আর অশুদ্ধ নির্ণয় করতে হবে। তোমরা উত্তরগুলো দ্রুত মিলে নাও। একের দাগ কী বলছে, ভূপৃষ্ঠ সংলগ্ন বায়ুস্তর প্রধানত উত্তপ্ত বিকিরণ পদ্ধতির সাহায্যে, এটা হবে সঠিক। তারপরে দুয়ের দাগ, ভূবৈচিত্র্য সূচক মানচিত্রে ভূমিভাগের দূরত্ব মানচিত্রের দূরত্বের অনুপাত স্কেলের দ্বারা নির্দেশিত হয়, এটাও সঠিক। তিনের দাগ, সিমেন্ট কারখানা থেকে উৎপাদিত বর্জ্য পদার্থ বায়ু দূষণ ঘটায়, এটাও সঠিক। আর চারের দাগ, উল্কাপিণ্ড স্ট্র্যাটোস্ফিয়ারের স্তরে পুড়ে ছাই হয়, এটা মিথ্যা। তারপরে পাঁচের দাগ, শুক্ল কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে সমুদ্রের ভরা কোটাল দেখা যায়, এটা হবে অশুদ্ধ, মরা কোটাল দেখা যায়। তারপর আসবো ছয়ের দাগ, মরু অঞ্চলে বায়ু ও জলের মিলিত কার্যের ফলে সৃষ্ট অস্থায়ী হ্রদগুলিকে প্লায়া বলে, এটা অশুদ্ধ। সাতের দাগ, হিমালয়ের পাদদেশে অঞ্চলে নুড়ি বালি পলি গঠিত সমভূমি মৃত্তিকা বেট নামে পরিচিত, এটা কিন্তু শুদ্ধ। তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও, আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাও। দুয়ের দুই, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে ছটি। এখানে একের দাগ কী বলছে, গ্রীষ্মকালে উত্তর পশ্চিম ভারতের ধূলিঝড় কী নামে পরিচিত, এটা হবে আদি। তোমরা দ্রুত উত্তরগুলো মিলিয়ে নাও। আর দুয়ের দাগ আছে উপগ্রহ চিত্রে ক্ষুদ্রতম এককের নাম, এখানে সেন্সর হবে না কিন্তু উত্তর হবে পিক্সেল, পিক্সেল উত্তর। তারপরে তিনের দাগ, চন্দ্র থেকে পৃথিবীর দূরত্ব যখন 3.56 লক্ষ কিমি হয় তখন তাকে ড্যাশ অবস্থান বলে, উত্তর হবে পেরিজি। তারপরে চারের দাগ, পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্র থেকে নির্গত বজ্রকে কি বলা হয়, উত্তর হবে তেজস্ক্রিয় বজ্র বা পারমাণবিক বজ্র। তারপরে পাঁচের দাগ, নদী দ্বারা ড্যাশ পদ্ধতির সাহায্যে অদ্রবীভূত সূক্ষ্ম বালি পলি কাদা পরিবাহিত হয়, এখানে উত্তর হবে বহন কার্যের দ্বারা। তারপরে ছয়ের দাগ, বায়ুর চাপ পরিমাপ করা হয় যে যন্ত্রের সাহায্যে, উত্তর হবে ব্যারোমিটার যন্ত্র। এখানে মিলিবার কিন্তু একক, তোমরা খেয়াল করবে। সাতের দাগ, যে প্রাকৃতিক প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উপরিভাগে ভূমিরূপের বিবর্তন ও পরিবর্তন ঘটে তাকে কি বলে, উত্তর হলো এটা কিন্তু পর্যায়ন হবে। তোমরা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর কার কথা হচ্ছে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে তোমরা 2 3 একটি বা দুটি শব্দে উত্তর দিতে হবে, যে কোনো ছটি। একের দাগ কী বলছে, শীতকালে উত্তর পশ্চিম ইউরোপে বন্দরগুলি কোন কোন উষ্ণ স্রোতের প্রভাবে বরফমুক্ত হয়, এখানে উত্তর হবে উত্তর আটলান্টিক স্রোত। তারপরে আমি উত্তর বলছি, তোমরা একটু শুনে নাও। তারপরে দুয়ের দাগ, কাশ্মীরে প্রবাহিত এখানে কি বলছে, বিতস্তা বা ঝিলাম নদী কোন নদীর উপনদী? এখানে উত্তর হবে সিন্ধু। তারপরে তিনের দাগ, ভারতের উত্তর পূর্বাঞ্চলে কোন ধরনের চাষের জন্য অধিক মৃত্তিকা ক্ষয় দেখা যায়? উত্তর ঝুম। তারপরে চারের দাগ, উড়িষ্যার কটক শহরে কোন ফসলের কেন্দ্রীয় গবেষণাগার অবস্থিত? উত্তর হবে ধান। তারপরে পাঁচের দাগ, 2011 খ্রিস্টাব্দে আদমশুমারি অনুসারে ভারতের মহানগরের ন্যূনতম জনসংখ্যা কত? উত্তর হবে 10 লক্ষ। তারপরে ছয়ের দাগের উত্তর আছে, ভূবৈচিত্র্য মানচিত্রে প্রদত্ত RF যখন 1:50,000 তখন এর মেট্রিক স্কেল কত? এখানে উত্তর হবে 500। তারপরে দুইয়ের দাগ, এই সাতের দাগ আছে দেখো, পর্বতের পাদদেশে নদীর কার্যের ফলে যে শঙ্কু আকৃতির ভূমি সৃষ্টি হয় তাকে কী বলে? উত্তর হবে পলল শঙ্কু। আটের দাগ, যে কাল্পনিক রেখা দ্বারা সমান বৃষ্টিপাতযুক্ত অঞ্চলগুলিকে যুক্ত করা হয় তার নাম সমবর্ষণ রেখা। তারপরে দুইয়ের চার বাম দিকের সাথে ডান দিকে মেলাতে হবে, তোমরা দ্রুত একটু মিলিয়ে নাও। লাদাখ এটা হবে খারদুংলা। তারপরে 2 কান্ডালা, এটা তো জানো করমণ্ডল উপকূল বন্দর, করমুক্ত বন্দর যেটা। তারপরে ভিলাই, এটা হবে লৌহ ইস্পাত শিল্প, আর রাজস্থান এটা লুনি। এই হচ্ছে তোমাদের শর্টের সব প্রশ্নের সঠিক নির্ভুলভাবে উত্তর দেওয়া আছে। তোমরা অবশ্যই কমেন্টে জানাও কার কত হচ্ছে, আর অবশ্যই তোমরা ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাপোর্ট করো আর কমেন্ট করো। ভিডিও শেষে একটা লাইক করে দিও, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আরও পরবর্তী ভিডিও তোমরা পেতে অবশ্যই আমার সঙ্গে থাকো। আজ ভিডিওটা এই পর্যন্ত, পরের ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।